রেল লাইনে তো রেলই চলার কথা, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এই রেলের পাশাপাশি সাইকেলেরও দেখা মিলবে। এমনকি বাংলাদেশের রেল লাইনগুলোতেও আপনার ইচ্ছা হলে চালাতে পারবেন এই সাইকেলগুলো। এগুলো এক ধরনের বিশেষায়িত সাইকেল যা মূলত রেল ট্র্যাককে ধরে সামনের দিকে এগিয়ে যায়। রেল বাইকিং বর্তমানে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান এবং ফ্রান্সে খুবই জনপ্রিয়। জাপানে মোট পনেরোটি রেল বাইকিং রুট রয়েছে, যেখানে প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই কার্যক্রমে অংশ নেয়। ফ্রান্সেও বেশ কিছু রেল বাইকিং রুট রয়েছে, যেখানে প্রতি বছর দশ হাজারেরও বেশি পর্যটক আসে রেল বাইকিং করতে। আর গ্রিসে তো রীতিমতো কোম্পানি খুলে পর্যটকদের রেল লাইনে বাইকিং করার জন্য আলাদা ব্যবস্থাই করে রাখা হয়েছে। রেল বাইকিংয়ের জন্য মূলত দুই ধরনের বাহন ব্যবহার করা হয়, তিন থেকে চার চাকার বা ছয় চাকার। চার চাকার রেল বাইক সাধারণত দুইজন যাত্রী বহন করতে পারে, যেখানে ছয় চাকার রেল বাইক চারজন পর্যন্ত যাত্রী বহন করতে পারে। রেল বাইকগুলোর দাম সাধারণত ষাট হাজার টাকা থেকে সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত হতে পারে, যা তাদের ধরন এবং ক্ষমতার উপর নির্ভর করে। ব্যতিক্রমী ডিজাইন এবং সুবিধাসমূহের ক্ষেত্রে দাম আরও বেড়ে যেতে পারে। কিছু কিছু ইলেকট্রিক বাইকও আছে যেগুলো রেল লাইনে চলাচলের উপযোগী করে তৈরি করা হয়। রেল বাইকের গতি সাধারণত দশ থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। ইলেকট্রিক রেল বাইক পঁচিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত গতি তুলতে সক্ষম। রেল বাইকিং করতে গেলে সাধারণত যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিতে হয় এবং ট্রেনের সময়সূচি মেনে চলা বাধ্যতামূলক। তারপরেও যদি কোনো কারণে রেলের সম্মুখীন হওয়ার অবস্থা হয়, তাহলে নিরাপদ দূরত্বে থাকা অবস্থাতেই বাইকটিকে লাইন থেকে তুলে ফেলতে হয়। এছাড়াও কিছু রেল বাইকিং রুটে ট্রেনের সময়সূচি জানিয়ে দেওয়া হয়, যাতে বাইকাররা সুরক্ষিত থাকতে পারে। রেল বাইকিং করার পেছনের মূল কারণ হল বিনোদন এবং রোমাঞ্চ। এর পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য এটি একটি চমৎকার উপায়, যেখানে প্রতি ঘন্টায় প্রায় তিনশো ক্যালোরি পোড়ানো যায়। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ এবং ট্রেনের পথে নতুন অভিজ্ঞতা অর্জন করা যায়। বাংলাদেশে রেল বাইকিংয়ের কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না বা এ ধরনের কোনো ধারণাও এখন পর্যন্ত তৈরি হয়নি।
আপনি ব্যক্তিগতভাবে এ ধরনের রেল বাইক তৈরি করে চালাতে গেলে দেশে প্রচলিত আইনের সম্মুখীন হতে পারেন। রেলওয়ে আইন অনুযায়ী যাত্রীদের জন্য কোনো বাধা সৃষ্টি করলে আঠারোশো নব্বই সালের আইন অনুযায়ী আপনার পঞ্চাশ টাকা জরিমানা হতে পারে। এছাড়া আপনার রেল বাইকিং যদি কোনো সম্পদের অনিষ্টের কারণ হয় তাহলে দুই বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। এই তথ্য জানার পর বাংলাদেশের রেলওয়েতে রেল বাইকিং করবেন কিনা সেটা সম্পূর্ণই আপনার ইচ্ছা।